বাবুগঞ্জ উপজেলার কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন সিরাজুল ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও বরিশাল জেলা সভাপতি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল আসনের সংসদ সদস্য পদপ্রার্থী উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাবুগঞ্জ উপজেলার কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন।
তিন।
বৃহস্পতিবার বিকেলে বাবুগঞ্জ উপজেলা প্রেস ক্লাব হলরুমে এ মতবিনিময় সভায় সভা অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাবুগঞ্জ উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা রহমাতুল্লাহ মাতুব্বরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মাওলানা শামসুল হকের মতবিনিময় সভায় বক্তব্য রাখেন জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় ইবতেদায়ী বিষয়ক সম্পাদক মাওলানা শেখ নজরুল ইসলাম মাহবুব, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলার সদস্য মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হোসেন মির্জা, বাবুগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি প্রভাষক সাইফুর রহিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাবুগঞ্জ উপজেলার সহ সভাপতি Maulana Mizanur Rahman, joint secretary Maulana Mufti Rafiqul Islam, assistant secretary Hafiz Maulana Rasel Hossain, অন্যতম সদস্য মাওলানা নুরুদ্দিন খান, জাতীয় শিক্ষক ফোরামের বাবুগঞ্জ উপজেলার সভাপতি মাস্টার আব্দুস সালাম, সেক্রেটারি ইকবাল হোসেন স্বপন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাবুগঞ্জ উপজেলার সভাপতি হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বাবুগঞ্জ উপজেলার সভাপতি মোহাম্মদ রেজাউল করিম, সহ সভাপতি মোহাম্মদ বেলাল হোসাইন,
তখন একজন মুসলিম
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাবুগঞ্জ উপজেলার সহ সভাপতি মোহাম্মদ বেলাল হোসাইন সিয়াম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিবুল ইসলাম সহ বাবুগঞ্জ উপজেলার কর্মরত সাংবাদিকবৃন্দ।
সে একজন বাংলাদেশি, সেটা
মতবিনিময় সভায় উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন,
যারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র আছে, তারা গোটা বিশ্বের যারা আছে, তারা বনি আদম হিসাবে, আদমের সন্তান হিসাবে, মানুষ হিসাবে, আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে আমরা তাকে সেইভাবেই সম্মানিত করি। আপনার দ্বিতীয় প্রশ্ন হলো জোটভুক্ত নির্বাচনের বিষয়। বর্তমানে আমরা এই একটা চিন্তার উপরে আছি, সেটা হলো ইসলামের পন্থী যেই দলগুলো আছে এবং দেশপ্রেমিক যেই দলগুলো আছে, এদেরকে নিয়ে আমরা একটা নির্বাচনী সমঝোতা আমরা করতে চাচ্ছি, জাস্ট জোট নয়। তাতে শুধু ইসলামী দলগুলো থাকবে তাই নয়, যারা দেশপ্রেমিক, যারা দেশের উন্নতি অগ্রগতি চায় এবং যাদের রাজনৈতিক জীবনে কলঙ্ক নাই, এমন দলগুলোকে নিয়েই আমরা একটা সমঝোতা করতে চাই, একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করতে চাই, একটা বাক্স, এক আসন একটা বাক্স আমরা দিতে চাই। এবং সেটার উদ্যোক্তা আমাদের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই, তিনি তিনি উদ্যোগ নিয়েছেন এবং এই উদ্যোগ নিয়ে তিনি প্রতিটা রাজনৈতিক দলের কাছে, ছোট এবং বড় তিনি বিবেচনা করেননি, প্রত্যেকের কাছে তিনি তার ব্যক্তিত্ব, তার আমিত্ব, তার অহংকারকে তিনি মাটি চাপা দিয়ে তিনি প্রত্যেকের কাছে সুযোগ দিয়েছেন, যার ফলাফলই এখন এই এরকম একটা বাতাস এখন শুরু হয়েছে এবং সকলে ইতিবাচক সাড়া দিচ্ছে। আশা করি আমরা এক্ষেত্রে সফল হব ইনশাল্লাহ, এবং আমরা দেশপ্রেমিক এবং ইসলামপন্থী মানবতাবাদী সমস্ত রাজনৈতিক দল মিলে আমরা একটা এক আসনে একটা বাক্স দেওয়ার চিন্তা করতেছি আপনাদের সহযোগিতা। এই নারী শিক্ষাকে আরো উৎসাহিত করেছে, যেখানে বলা হয়েছে জ্ঞান শিক্ষা করা প্রত্যেকটা মুসলিম নরনারীর কর্তব্য। এখানে পুরুষও এর ভিতরে আছে, নারীও আছে। প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে নারী তার স্বাতন্ত্র্য বোধ বজায় রেখে রাষ্ট্রীয় যে কোনো কাজেও অংশগ্রহণ করতে ইসলাম তার অনুমতি দেয়। সুতরাং যে প্রোপাগান্ডাগুলো ছড়ানো হচ্ছে এটা সম্পূর্ণরূপে মিথ্যা, এটা একটা অপবাদ। বরং ইসলাম আসলে নারীরা আরো বেশি স্বাধীনতা বোধ করবে, সমাজে উত্তেজিত থাকবে, তাদেরকে বিরক্ত করার কেউ থাকবে না। রসুল বলেছেন, আমি এই কোরআন দ্বারা এমন একটা সমাজ নির্মাণ করব যে একজন স্বর্ণ পরিহিত একজন যুবতী সুন্দরী নারী সে হীরা থেকে মদিনা পর্যন্ত রাতের আধারে একা সফর করবে, কোনো যুবক তার দিকে চোখ তুলে তাকাবার মতো কেউ থাকবে না। সেই সমাজ রসুল প্রতিষ্ঠা করে রেখে গেছে। সুতরাং ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, নারীরা আরো অধিক পরিমাণে তাদের সামাজিক নিরাপত্তা বোধ করবেন, তারা ইফটিজিংয়ের শিকার হবেন না, ধর্ষণের শিকার হবেন না, বরঞ্চ তারা পূর্ণ নিরাপত্তা বোধ করবেন। তাদের শিক্ষা, চাকরি বাকরি সর্বক্ষেত্রে তারা বর্তমান অবস্থা থেকে আরো বেশি সুবিধা বোধ করবেন ইসলাম।
ধন্যবাদ। রুবেল।